হাদি সাহারার উষার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদের হাসান হোসেন জান্নাতি ফুলদানি, হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি, হাদি গোলাপের মাতাল গন্ধে খোলাফায়ে রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে, হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে, হাদি আদার পর্দা সরিয়ে নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী, নতুন সময়ে নতুন সফরে নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদি জিন্দাবাদ।